সুনামগঞ্জ-এক আসনে বিএনপির মনোনয়ন পেলেন ওয়ান ইলেভেন চেয়ারম্যান ও আওয়ামী লীগের ডোনার আনিসুল হক, যিনি আবার দুই হাজার উনিশ সালে দলীয় সিদ্ধান্তের বাহিরে গিয়ে উপজেলা নির্বাচন করায় দল থেকে বহিষ্কৃত হয়েছিলেন। বিএনপির মনোনয়ন পাওয়ার পর নিজেই নিজ কর্মীদের বলেছেন, বিশ কোটি টাকা খরচ করে তিনি এ মনোনয়ন অর্জন করেছেন। সুনামগঞ্জের রাজনীতিতে ক্ষমতার সাথে আতাত করে চলে আসা ওয়ান ইলেভেন খ্যাত চেয়ারম্যান আনিসুল হক, কমরেড নাজির হোসেনের বাজার সদাই করে রাজনীতিতে আসা আনিসুল হক দুই নেত্রী মাইনাস ফর্মুলার মূল হোতা সাবেক সেনাপ্রধান মইন উ আহমেদের ভাইয়ের ব্যবসায়িক পার্টনার হয়ে তৎকালীন সময় চেয়ারম্যান পদটি বাগিয়ে নিয়েছিলেন। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর ক্ষমতাধরদের সাথে আতাত করে চুটিয়ে ব্যবসা করেছেন। দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে যখন বিএনপির নেতাকর্মীরা নির্যাতিত আর নিপীড়িত, তখন আনিসুল হক আওয়ামী লীগ নেতাদের সাথে আতাত করে অডেল টাকা কামিয়েছেন। আওয়ামী লীগের ক্ষমতা আমলে সুনামগঞ্জ এক আসনে যে যখনই প্রার্থী হয়েছেন তখনই মোটা অঙ্কের ডোনেশন দিয়ে সেই প্রার্থীকে সহযোগিতা করার অভিযোগ আছে আনিসুল হকের বিরুদ্ধে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে সুনামগঞ্জ এক আসনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী সিলেট জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক রঞ্জিত সরকার এবং এর আগের নির্বাচনে আওয়ামী লীগের সাবেক এমপি মোয়াজ্জেম হোসেন রতনকে ডোনার দেওয়ার অভিযোগ রয়েছে আনিসুল হকের বিরুদ্ধে। দুই হাজার আঠারো সালের নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী মোয়াজ্জেম হোসেন রতনকে নিজেই আর্থিক সহযোগিতা করেছেন এবং সবসময় মোয়াজ্জেম হোসেন রতনের অফিসে গিয়ে নির্বাচনী পরামর্শ দিয়েছেন। স্ক্রিনে তারই একটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আওয়ামী লীগ সরকার পতনের পর নির্বাচনী এলাকার বালুপাথর মহাল ও কয়লাঘাট তার ভাই এনামুল হককে প্রধান ভাগিদার করে ইজারা নিয়ে কোটি কোটি টাকার চাঁদাবাজি করেছেন বলেও তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। বিআইডব্লিউটিএ এর নামে তার ভাই নদীতে প্রকাশ্যে প্রতিদিন চাঁদাবাজি চালিয়ে যাচ্ছেন। জন আকাঙ্ক্ষার প্রতি সুবিচার না করে মাঠ পর্যায়ের রিপোর্ট উপেক্ষা করে সুবিধাবাদী আনিসুল হককে মনোনয়ন দেয়ায় সুনামগঞ্জ এক আসনের বিএনপির নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। এই আসনে ক্ষমতার সঙ্গে আপোষ করে চলা আওয়ামী লীগকে নির্বাচনে অনুদান দানকারী নেতাকে মনোনয়ন দেয়ায় স্থানীয় নেতাকর্মীরা চরমভাবে ক্ষুব্ধ। দুই হাজার আঠারো সালে মোয়াজ্জেম হোসেন রতনের নির্বাচনী কার্যালয়ে নির্বাচনী পরামর্শ দেওয়াকালীন একটি ছবি আনিসুল হকের নেট দুনিয়ায় তোলপাড় ছড়াচ্ছে। বিশেষ করে আওয়ামী লীগের সাথে আতাত করে আসা আনিসুল হক যখন সুনামগঞ্জ এক আসনে মনোনয়ন পান, তখনই আলোচনায় আসে আওয়ামী লীগের সাথে আতাত এবং তার অনিয়ম দুর্নীতির বিভিন্ন চিত্র। তৎকালীন ওয়ান ইলেভেনের সময় উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। এরপর থেকে তার নামের সাথে যুক্ত হয় one eleven chairman. Awami League সরকার ক্ষমতায় আসার পর স্থানীয় কিছু প্রভাবশালী নেতার সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে তোলেন তিনি। বিভিন্ন ব্যবসায়িক কর্মকাণ্ড তাদের সঙ্গে অংশ নেন। দলের বিরুদ্ধাচরণ ও শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দুই হাজার উনিশ সালের ছাব্বিশ ফেব্রুয়ারি তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়। দুই হাজার আঠারো সালে তৎকালীন আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মোয়াজ্জেম হোসেন রতন, দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী অ্যাডভোকেট রঞ্জিত সরকারের নির্বাচনে ব্যাপক অর্থ বিনিয়োগের অভিযোগ রয়েছে আনিসুল হকের বিরুদ্ধে। বিএনপির নেতাকর্মীরা মনে করছেন, যিনি অতীতে দলীয় নির্দেশ অমান্য করে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং বারবার আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠতা দেখিয়েছেন, তাকে মনোনয়ন দেয়ায় জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী নেতাকর্মীরা মর্মাহত হয়েছেন। স্থানীয় শীর্ষ নেতৃবৃন্দ থেকে শুরু করে তৃণমূল কর্মী পর্যন্ত বলছেন, এই আসনটিতে প্রার্থীর ব্যাপারে বিএনপি যেন নতুন কোনো সিদ্ধান্ত নেয় এবং অবশ্যই যেন তৃণমূলের গুরুত্বের সাথে মাঠ পর্যায়ের রিপোর্টকে গুরুত্ব দেওয়া হয়। Nurul Haque Shipu, Runner T V, U K.